হাম এসআইআর করনে नहीं दूंगा, ভাঙা ভাঙা হিন্দিতে বলেছিলেন বঙ্গেশ্বরী, কিন্তু শেষ অবধি দেখা গেছে এসআইআর এর ফর্ম নিয়েছেন তিনি। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন। আজকের বিষয় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুনরায় মিথ্যাচার ধরা পড়ে গেল এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কার্যত অক্ষম সেটাও প্রমাণিত হয়ে গেল। কিভাবে প্রমাণিত হলো? মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলছেন এসআইআর করতে দেব না, শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব। কিন্তু তিনি কি লড়াই করলেন? তিনি তো কার্যত অস্ত্র ত্যাগ করে দিলেন। ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এসআইআর এর ফর্ম পৌঁছে গেছে। বিএলও অমিত কুমার রায় তিনি এসআইআর এর ফর্ম মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দিয়ে দিয়েছেন। বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এসআইআর এর ফর্ম ভরতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অবশ্য জানতেন টানতেন যে আলটিমেটলি তাকেও এসআইআর এর ফর্ম ফিল আপ করতে হবে, সেই কারণে তিনি ফর্ম ফিল আপ করবে না এসব কথা কখনো বলেননি। অনেক অকথা কুকথা, বিএলওদের গাছে বেঁধে রাখার কথা, নানান কথা বলেছেন, কিন্তু তার উদ্দেশ্য আলাদা, সেটা ভিডিও শেষের দিকে বলছি। কিন্তু শেষ অবধি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের এসআইআর এর ফর্মটা কিন্তু ভরতে হলো। এবং মমতার দেখা দেখি তার বিধায়করা, তার নেতারা, তার মন্ত্রীরা, তারাও এসআইআর এর ফর্ম ভরতে শুরু করে দিয়েছেন। আপনারা দেখছেন সেই ছবি। সৌগত দাদু বৃদ্ধ বয়সে তিনি আর কোনো রকমভাবে তদন্তের মুখোমুখি হতে চান না, কোনো রকমভাবে কোনো ঝামেলা চান না, কার্যত রিটায়ার্ড লাইফ লিড করেছেন। এর আগের বারও তিনি ভোটে দাঁড়াতে চাননি, এবারও ভোটে দাঁড়াতে চাননি বারংবার। অবশ্য ভোটের সময় তার মন বদল হয়ে যায়, তিনি ঠিক দাঁড়িয়ে পড়েন। মমতা বন্দ্যোপাধ্যায়ও ঠিক তাকে টিকিট দিয়ে দেন। যতই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের 70, 75, 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছেন তাদের রিটায়ার করিয়ে দিতে চান না কেন, কিন্তু শেষ অবধি সৌগত রায় দাঁড়ান। কিন্তু এখন তিনি বুঝতে পেরেছেন আর এটাই হয়তো তার শেষ টার্ম, আর তিনি হয়তো দাঁড়াতে দাঁড়াতে পারবেন না। তার জন্য কিন্তু একেবারে সুবোধ বালকের মতো এসআইআর এর ফর্ম ফিল আপ করে দিয়েছেন। অন্যদিকে মদন মিত্র তিনিও এসআইআর এর ফর্ম নিয়েছেন এবং শুধু নেননি, সুন্দর করে তুলে তো খিচ মেরি ফটো করে সেলফি তুলে পোস্ট করেছেন। তার সেলফি পোস্ট হয়ে গেছে সমাজ মাধ্যমে, সেটা ভাইরাল হয়ে গেছে। ফলে যে তৃণমূল কংগ্রেস বলছিল যে এসআইআর করতে দেব না, তারা কিন্তু হাত তুলে দিয়েছে, কার্যত সারেন্ডার মোডে তো চলে গেছে। আসলে তারা জানে যে এসআইআর তারা আটকাতে পারবে না, যেটা ভারতের সংবিধান প্রদত্ত ক্ষমতা, যেটা কোনোভাবেই আটকানো যায় না, যেটা কেন্দ্র সরকার চাইছে সেটা তো রাজ্য সরকারকে মানতেই হবে, কোনো উপায় নেই। কিন্তু তারপরেও মানুষকে বোকা বানানোর খেলায় তৃণমূল কংগ্রেস মেতে থাকে। মানুষকে কনফিউজ করে দিতে চায়, মানুষকে ভয় দেখিয়ে শুধু ভোটটা নিতে চায়। কারণ ভোট না পেলে হবে না নোট, নোট কামাতে হবে, তাই ভোটটা নিতে হবে। সেই কারণেই বারংবার তারা ভয় দেখাচ্ছেন, ভুল বোঝাচ্ছেন, কিন্তু আলটিমেটলি তাদেরকে সারেন্ডার করতে হলো। এবার ব্যাপারটা হচ্ছে যে তারা তো জানতো যে এই এসআইআরটা হবে, এবং এসআইআর তারা আটকাতে পারবে না, সেই কারণে তারা কিন্তু তলায় তলায় একটা নতুন ফোন দিয়ে এঁটেছে। কিভাবে? তারা এমন ভাব করছে এখন 380 ডিগ্রি ঘুরে যে যেন এসআইআরটা তারাই করাচ্ছে। এর পেছনে অনেকগুলো উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে যে তারা এর মাধ্যমে কিন্তু একটা জনসংযোগ, নিবিড় জনসংযোগ করে নিচ্ছে, যে বিএলওদেরকে ভয় দেখাচ্ছে, তারা শাসন ক্ষমতায় আছে, তারা জানে যে বিএলওরা ভয় পেয়ে যাবে, বিএলওদেরও ভোটের আগে পরে এ রাজ্যেই বাস করতে হবে। এবং এখনই যে তৃণমূল সরে যাচ্ছে, অনেক বিএলও বিশ্বাস করছেন না, সেটা মানুষ জনতা জনার্দন ঠিক করবেন। কিন্তু অনেক যারা বিএলও আছেন সরকারি কর্মী, তারা ভাবছেন হয়তো তৃণমূল থেকে ডেকে যেতে পারে, তাই আপাতত অন্তত 6 মাস তো তাদের সহ্য করতে হবে, যা বলছে ভাই শুনে নাও, চাকরির ব্যাপার আছে, এ রাজ্যে থাকার ব্যাপার আছে। তাই বিএলওরা কি করছেন, তৃণমূল নেতাদের সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এবং এক এক জায়গায় আমি তো দেখলাম ওই খানাকুলে দলীয় পতাকা হাতে নিয়ে তৃণমূলের লোকেরা বিএলওকে কার্যত ওই ম্যান মার্কিং, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বলে দিয়েছেন তেমন ম্যান মার্কিং করে যাচ্ছেন। উদ্দেশ্যটা কি, তারা এটা বোঝাতে চাইছেন যে আমরাই এসআইআরটা করাচ্ছি, ভাবখানা এমন। অথচ এরা ভাবে না যে মানুষ এদেরকে কতটা তুচ্ছ তাচ্ছিল্য, বোকা না কি, কিভাবে দেখছে। মানুষও বুঝে গেছে যে তৃণমূলের হাতে আসলে এটাই স্বভাব, এটাই চরিত্র, যে যা বলবে বিশ্বাস করার দরকার নেই, ও যা এরা বলবে এরা মিথ্যে কথা বলায় অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু একটা ঠিক যে তারা জনসংযোগ কর্মসূচি সেরে নিচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে, ভাবখানা এমন যে আমরাই এসআইআর করাচ্ছি, আমাদের মাধ্যমেই এসআইআরটা হচ্ছে। আসলে এমনটা হয় যে ধরুন আপনি আঙুর ফল চাইলেন, অনেক দৌড়াদৌড়ি করলেন, অনেক লাফালাফি করলেন, আঙুর ফল অবধি আপনার হাতটা পৌঁছলো না, তখন বলবেন আমার তো খাওয়ার ইচ্ছে ছিল না, আঙুর ফল টক। এটা হচ্ছে তৃণমূলের একেবারে আঙুর ফল টক, তৃণমূল একেবারে উলট পুরাণ তৃণমূলের, এটা বলা চলে। এবং অনেক জায়গায় তৃণমূল চেষ্টা করছে যে ভয় দেখিয়ে হোক, যেভাবেই হোক, যত সম্ভব লোককে এসআইআর এর মধ্যে ঢুকিয়ে নাও, যারা অবৈধ আছে, অনুপ্রবেশকারী আছে, তাদেরকেও ভয় দেখিয়ে তাদেরকে চাইছে, বলছে যে না না যা ডকুমেন্ট আছে দাও, আমরা করে দিচ্ছি, ভয় দেখাচ্ছে, কিন্তু এসআইআর এর ফর্ম ফিল আপ করাচ্ছে। তার কারণ হচ্ছে তৃণমূলের তো এদের ভোটটা চাই, এদের ভোট ছাড়া তৃণমূল কংগ্রেস বিন্দুমাত্র এগোতে পারবে না, বিন্দুমাত্র জিততে পারবে না। তার জন্য যত নিয়ম ভাঙার দরকার সবটা করা হচ্ছে। কোথাও পঞ্চায়েত অফিসে রাত 12টা অবধি এই ফর্ম ফিল আপের কাজ চলছে, ফর্মের কাজ চলছে। কোথাও আবার শিলিগুড়িতে আমরা দেখলাম যে মসজিদের সামনে খাটিয়া চৌকি পেতে সেখানে ফর্ম ফিল আপ করা হচ্ছে। যে বাড়ি বাড়ি গিয়ে যে ফর্ম দিতে হবে তার কোনো বালাই নেই, এ রাজ্যে মানা হচ্ছে না। আমি যেখানে বাস করি এখনও 2 দিন হয়ে গেছে আমার বাড়িতে কোনো বিএলও আসেনি। সাধারণত আমরা দরজায় তালা দিয়ে রাখি, বাইরেও তালা দিয়ে রাখি, কিন্তু বিএলওরা আসতে পারেন। আর বিএলওরা যে কোন দলের সঙ্গে যুক্ত সেসব তো আমরা জানি, সেই কারণে দরজা টরজা মোটামুটি তালা দিচ্ছি না বাইরে, অন্তত ঘরের সামনেটা অবধি আসুক বিএলও, কিন্তু এখন অবধি আমার বাড়িতেও আসেনি। আমাকেও কি ক্যাম্পে যেতে হবে? আমি তো ক্যাম্পে যাচ্ছি না, প্রয়োজনে অনলাইন ফর্ম ফিল আপ করবো। তো বিএলওরা এই অনৈতিক কাজ কেন করছে জানেন?
এই যে এক দশক এক যুগ হয়ে গেল, এদের অভ্যাস হয়ে গেছে তৃণমূল যা করবে তাতেই পার পেয়ে যাবে, সেই অভ্যাসটা তাদের এখনো বজায় রয়েছে, সেই কারণেই তারা করছে। বিহার ভোটটা একবার শেষ হয়ে গেলে যখন নির্বাচন কমিশনের গোটা চোখটা পশ্চিমবঙ্গের দিকে থাকবে, তখন দেখবেন এদের অনেকের বিপদ আছে। তখন দেখবেন এরা সুরসুর করে যা নিয়ম মানা সেইভাবেই মানবে। আসলে পশ্চিমবঙ্গের একটা না আলাদা অভ্যাস আছে, জানেন তো, সারা ভারতবর্ষ যেভাবে চলে পশ্চিমবঙ্গ একটু ঐতিহাসিকভাবে অন্যভাবে চলে। ঠিক সেই কারণেই তারা এখন বেগরবাই করছেন এবং যত অন্যায়, যত অবিচার, যত ভুলভাল কাজ করার মানে উচিত নয় যে কাজগুলো, সেগুলো তারা করছেন। কিন্তু যখনই দেখবেন টাইট দেওয়া শুরু হবে, দু চারজনের চাকরি যাবে, দু চারজন অ্যারেস্ট হয়ে যাবে, এফআইআর হওয়া শুরু হবে, কোর্টে তদন্ত চলে যাবে, তখন দেখবেন এরা সোজা হয়ে যাবে। তো সোজা যতদিন না হচ্ছে, যতদিন ডোজ না পড়ছে, এরা বেগরবাই করছে আর আমরা সেটাকে দেখছি। আর এই যে এসআইআর এর যে অনেকে প্রশ্ন করছিলেন আমাকে, আমি দেখছিলাম, আমি প্রশ্নগুলো লিখে রেখেছি, দর্শকদের প্রশ্ন। তারা বলছেন যে দাদা এই যে বিএলও যারা ভুলভাল করছে এটা নিয়ে একটা প্রতিবেদন করুন। আপনাদেরকে বলে রাখি, এই যে বিএলওরা যারা ভুলভাল করছেন, বিএলও তালিকায় এই যে সমস্যাটা কেন তৈরি হলো, বিএলও তালিকা তৈরি করেছে রাজ্য প্রশাসন। রাজ্য প্রশাসন কাদের অঙ্গুলি হেলনে চলে সেটা তো আপনারা জানেন। যার ফলে কি হয়েছে, মিড ডে মিলে যে কাজ করে সেই মিড ডে মিলের আঙ্গনবাড়ির কর্মীটাও এখন বিএলও হয়ে গেছে এবং গোটাটাই প্রশাসনের তরফ থেকে যাতে তৃণমূল কংগ্রেসের কোনো রকমভাবে অসুবিধা না হয় সেইভাবে করা হচ্ছে। কিন্তু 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 এখানে বিষয়টা হচ্ছে বিএলওরা ফর্ম দেবেন, ফর্ম জমা নেবেন, ডকুমেন্ট ঠিক থাকলে ওকে, ডকুমেন্ট যদি ঠিক না থাকে তাহলে কিন্তু not okay, ব্যাপারটা এমনটাই হয়ে যাবে। কিন্তু এখন যেটা হচ্ছে, এ রাজ্যে একের পর এক নতুন করে ডকুমেন্ট তৈরি করা হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি স্পষ্টভাবে জানতে চেয়েছেন কলকাতা পুরসভার কাছে যে বিগত এক মাসে কতগুলো নতুন বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। বিরোধী দলনেতা খুব, তিনি তো রাজ্য প্রশাসনে ছিলেন অনেকটা দিন, তৃণমূল কংগ্রেসটা করেছেন, তিনি জানেন যে তৃণমূল কিভাবে জালিয়াতিটা করে, তিনি নিজেও বলেন। সেই কারণেই দেখবেন তিনি এইসব ব্যাপারে খুব অ্যাক্টিভ বিজেপির অন্য নেতাদের তুলনায়, তার কারণ তিনি জানেন। এবং সেই কারণেই তৃণমূলের যে ব্যথার যে এই দুখতি রাগ বলে হিন্দিতে, ব্যথার যে জায়গা সেটা থেকে টিপে টিপে ধরতে সক্ষম হয়েছেন। তিনি আরটিআই ফাইল করেছেন, কলকাতা পুরসভার কাছে জানতে চেয়েছেন, এবার আরটিআই এর জবাব দিতে হবে। এবং তিনি এটাও জানতে চেয়েছেন যে এই সময় গত বছর কতগুলো ফর্ম তারা সাবমিশন পেয়েছিল এবং কতগুলো নতুন সার্টিফিকেট তারা জমা দিয়েছিল। ফলে বোঝা যাবে যে এবছর বা এই মাসে এই এসআইআর চালু হওয়ার পর দুর্নীতি হচ্ছে কি হচ্ছে না। বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের তরফ থেকে একের পর এক ফর্ম ইস্যু করা হচ্ছে, একের পর এক সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে, বিভিন্ন রকমের সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে যেগুলো এসআইআর এর জন্য প্রয়োজনীয় নথি বলে চিহ্নিত হয়। বিভিন্ন প্রশাসনিক সংস্থার তরফ থেকে এমনটা করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। এবার এই এসআইআর এর মিথ্যা নাটকে দেখা যাচ্ছে এ রাজ্যে, আমি মিথ্যা নাটকই বলবো এখন অবধি, কারণ কমিশনের তো এখনও ঘুম ভাঙেনি। তো তৃণমূল তরফ থেকে তো অনেক বিএলও দেওয়া হয়েছে, যদিও সব জায়গায় তৃণমূল এখনও বিএলও দিতে পারেনি। তো 5700 বিএলওর বিরুদ্ধে অভিযোগ জমা করেছে ভারতীয় জনতা পার্টি। শুভেন্দু অধিকারী দিন কয়েক আগে ইলেকশন কমিশনের রাজ্য দপ্তরে গিয়েছিলেন, সদর দপ্তরে, সেখানে গিয়ে বলেছেন যে মিড ডে মিলের কুকদেরও আঙ্গনবাড়ি কর্মীদেরও বিএলও করে দেওয়া হয়েছে, যাদের যাদের হওয়ার কথা নয় তাদেরও করে দেওয়া হয়েছে এবং গোটাটাই করা হয়েছে রাজ্য প্রশাসনের তরফ থেকে, এমনটা তার অভিযোগ। এবার এই অভিযোগের সত্যতা আছে না নেই এটা বিচার করার জন্য পশ্চিমবঙ্গের নির্বাচনী আধিকারিক তিনি 3 দিনের সময় চেয়েছিলেন এবং তিনি বলেছেন যে তালিকাটা তিনি প্রকাশ করবেন। তিনি অ্যাগ্রি করেছেন এবং তালিকাটা প্রকাশ হয়েছে। সেখানেও বহু অনিয়ম আছে, সমস্ত অনিয়ম ধরতে গেলে আজকে বলতে গেলে ওটা নিয়ে আলাদা করে ভিডিও তৈরি করতে হবে। তবে সেখানে অনিয়ম আছে, এটা একেবারে দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। এবং ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার তিনিও বিহার নির্বাচন শেষ হলে পুরো মনোনিবেশ করবেন বাংলার জন্য, তখন কিন্তু খেলাটা ঘুরে যাবে। তখন এই যে তৃণমূল প্রথম হাফে যে একের পর এক 4-6 মারছে, সেই 4-6 মারার দিনটা একেবারে শেষ হয়ে যাবে, কারণ এখনো বুমরা বোলিং করতে নামেনি। তাই এখন এরা করে যাচ্ছেন। আমি অনেক চ্যানেলে দেখলাম অনেকে বলছেন যে রাজ্যে কি হচ্ছে, তারা একেবারে হতাশ হয়ে পড়েছেন। এত দ্রুত, আমি আবারও বলছি, এত দ্রুত হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ বিহারেও আরজেডি যদিও বিরোধী দল রয়েছে, তা সত্ত্বেও আরজেডি ওখানে বিরোধী থাকা সত্ত্বেও আরজেডি যথেষ্টভাবে সেখানে যথেচ্ছাচার করার চেষ্টা করেছিল। আরজেডিরও সেখানে বিএলএ ছিল। তার কারণ হচ্ছে আরজেডি তো দীর্ঘদিন ওখানে সরকারে ছিল। এই যে নীতিশ যখন পাল্টি খেলেন তার আগে থেকে তো আরজেডি ক্ষমতায় ছিল, তাদেরও প্রচুর বিএলও সেখানে ছিল। তো তারা যখন বেগরবাই করছিলেন সব আস্তে আস্তে করে ধরা হয়েছে। হ্যাঁ, ধরতে সুবিধা হয়েছে বিহারে, এখানে অসুবিধা হবে এ কথা ঠিক, কারণ বিহারে এই মুহূর্তে দাঁড়িয়ে নীতিশের প্রশাসন, বিজেপির প্রশাসন, বিজেপিরই পুলিশ টুলিশ রয়েছে, সুবিধা হয়েছে। কিন্তু এ রাজ্যে কতটা অসুবিধা কতটা সুবিধা সেটা ব্যাখ্যা করে বলি। এ রাজ্যে নির্বাচন কমিশন একটু ধীরে মোডে চলছে, কিন্তু নির্বাচন কমিশন যদি দেখে এত যথেচ্ছাচার হয় তাহলে তার কাছে করণীয় কি থাকছে? তার কাছে করণীয় থাকছে তারা এফআইআর করতে পারে, এফআইআর করার জন্য নির্দেশ দিতে পারে পুলিশকে। সেক্ষেত্রে পুলিশ যদি এফআইআর দেখা গেল করে রেখে দিয়েছে, কোনো ব্যবস্থা নেয়নি, তাহলে কিন্তু আদালতে চলে যেতে পারে। এবং আদালতে চলে গেলে এবং নির্বাচন কমিশনকে যদি বেশি টাইট দেওয়ার চেষ্টা হয়, আলটিমেটলি তো লাটাইটা তো নির্বাচন কমিশনের হাতেই আছে। নির্বাচন কমিশন যদি চায়, আবারও বলছি যদি চায়, তাহলে এসআইআর এ গন্ডগোল হচ্ছে, তারা পরপর ভেরিফিকেশন করবে। পরপর গন্ডগোল যাতে না হয় সেটার জন্য টাইম নেবে, আর টাইম নিলে কিন্তু সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। আবারও বলছি, সরকারের মেয়াদ কিন্তু শেষ হয়ে যাবে।
এবার ব্যাপারটা হচ্ছে নির্বাচন কমিশনের ঘুম কবে ভাঙবে সেদিকে কিন্তু আমরা তাকিয়ে আছি। কারণ বিহারে নির্বাচন রয়েছে বলে গোটা চোখ ওদিকে থাকবে, তার মাঝে তৃণমূল প্রথম লটেই খেলে বেরিয়ে যাবে, এটা তো হতে পারে না। এই জিনিস আমরা মানতে পারবো না। এখানে যেভাবে করার কথা, যেভাবে নির্বাচন কমিশনের গাইডলাইন আছে, সব বিএলওরা খারাপ আমরা বলছি না, বহু বিএলও আছে। আপনাদেরকে গতকালই দেখিয়ে দিচ্ছিলাম, এক মহিলা বিএলও, তাকে জনৈক তৃণমূল নেতা তপনদা, তিনি কিভাবে হুমকি দিচ্ছেন মহিলা বিএলওকে, বলছেন মার খেয়ে যাবি তখন কিছু করতে পারবে না, একেবারে শারীরিক নিগ্রহের হুঁশিয়ারি হুমকি দিচ্ছেন। তারপর কি ব্যবস্থা নিয়েছে ইলেকশন কমিশন আমরা জানতে চাই। একজন মহিলা বিএলওর এ রাজ্যে যদি নিরাপত্তা না থাকে, তার দায় অবশ্যই নির্বাচন কমিশনকে নিতে হবে। ব্যাপারটা অত সহজে ছেড়ে দিলে চলবে না। অন্যদিকে নির্বাচন কমিশনের অন্যান্য বিএলওরাও যারা ভালো কাজ করছেন তাদেরকে তো আমরা আমাদের তরফ থেকে স্যালুট জানাচ্ছি, কিন্তু যারা একেবারে পতাকা নিয়ে, এই যে খানাকুলে যে ভিডিওটা আপনারা বারংবার দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, যে কিভাবে একজন বিএলও গটগট করে হেঁটে যাচ্ছেন, তৃণমূলের কর্মীরা পতাকা নিয়ে যাচ্ছেন, যেন ভোট প্রচার হচ্ছে। এই ভিডিওগুলো সামনে আসার পর নির্বাচন কমিশন এক সপ্তাহের মধ্যে কি ব্যবস্থা নেয় আমরা জানতে চাই। যদি ব্যবস্থা না হয় তাহলে আমরা ধরে নেব অন্তত এই 15 তারিখের পর, যখন থেকে পুরো মনোনিবেশটা এই রাজ্যের প্রতি থাকবে, দ্বিতীয় সপ্তাহের পর আমাদের কাছে খবর আছে যে তৃতীয় সপ্তাহ থেকে নির্বাচন কমিশন একের পর এক বাউন্সার দেবে, একের পর এক বাউন্সার দেবে। আজকে এই ভিডিওটা আপনারা সেভ করে রেখে দিন, ডাউনলোড করে রেখে দিন। নির্বাচন কমিশন তৃতীয় সপ্তাহের পর ব্যাটিং করা শুরু করবে, তখন কিন্তু নির্বাচন কমিশন ব্যাটিং করবে আর একের পর এক বোল্ড হবে যারা অন্যায়ভাবে, যে রাজনৈতিক দল, কোট আনকোট শাসক দল যদি মনে করে তারা যা খুশি করবে, তাদের কিন্তু একের পর এক বাউন্সার আসবে। এবং এর মধ্যেই আমরা দেখছি যে মাসুদ বস্তি ফাঁকা হয়ে গেছে, একের পর এক বস্তি ফাঁকা হচ্ছে। দমদমের যে সাতক্ষীরা কলোনি, সেখান থেকেও লোকজন পালাতে শুরু করেছে। বিরাটির ফতেল্লাপুর সংখ্যালঘু এলাকা, যেখানে বহু এবং বহু বস্তি আছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, দক্ষিণ 24 পরগনায়, উত্তর 24 পরগনায়, বসিরহাটে বস্তি এলাকায় যারা বাংলাদেশ থেকে এসেছিলেন তারা ধীরে ধীরে গুটি গুটি পায়ে মানে মানে কিন্তু তারা কেটে পড়তে শুরু করেছেন। এবং কেটে পড়ছেন কেন জানেন? কেটে পড়ছেন একটাই কারণে, তারা বুঝে গেছে যে এসআইআর হলে ধরা পড়ে যাবে, এরপর ডিপোর্ট করে দেবে, আবার অ্যারেস্টও করে নিতে পারে। একজন মুফতি, এক্স মুসলিম, নদিয়াতে গ্রেফতার হয়েছেন, মুক্তমনা ছিলেন, এখানে লুকিয়ে থাকছিলেন, তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছিল, এফআরআরও তার মেয়াদ বাতিল করে দিয়েছিল। যখন বিদেশ মন্ত্রক থেকে, আমি আবারও বলছি, বিদেশ মন্ত্রক থেকে যখন তার ভিসা বাতিল করা হয়েছে, তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ হবে, যে কারণ আমরা জানি না। হঠাৎ করে তাকে অ্যারেস্ট করা হয়েছে এমনটা নয়, তার ভিসা বাতিল হয়েছে, মানুষের বিরুদ্ধে এখানে এলাকায় ক্ষোভ ছিল, নানান রকমের বিষয় আশয় আছে, তিনি লুকিয়ে লুকিয়ে থাকছিলেন। আমি একটা প্রশ্ন করি, এই মুক্তমনা বাংলাদেশি, পশ্চিমবঙ্গে হয়তো এই যুক্তি দেওয়া যেতে পারে যে যেহেতু এটা বাঙালিদের বসবাসের এলাকা সেই কারণে তিনি এখানে ছিলেন, মুক্তমনা ছিলেন তাই হিন্দু এলাকায় থাকছিলেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তিনি তো জানেন এ রাজ্যে মমতার প্রশাসন আছে, যে রাজ্যে মমতার প্রশাসন নেই, মমতার বিরুদ্ধে অভিযোগ যে তিনি মুসলিমদের তোষণ করেন, মুসলিমদের সাপোর্ট করেন বা এটসেট্রা এটসেট্রা, এই রাজনৈতিক অভিযোগ তার বিরুদ্ধে আছে, তাহলে তিনি অন্য রাজ্যে ছিলেন না কেন? আরেকজন মুক্তমনা, তিনি কিন্তু এখন দিল্লিতে আছেন, তিনি ভিডিও বানাচ্ছেন, সত্য সাধু নামে তার চ্যানেল রয়েছে, সানোয়ার সম্ভবত তার নাম। তো এরকম অনেক মুক্তমনা, কেউ দিল্লিতে আছেন, কেউ গুড়গাঁওয়ে আছেন, কেউ হিমাচল প্রদেশে আছেন, আপনি অন্য জায়গায় গেলেন না কেন, এখানেই রইলেন কেন? এটাও একটা কিন্তু সন্দেহের কারণ। এবং এই মুক্তমনার আড়ালে যে তিনি কোনো অন্য কোনো কাজের সঙ্গে, সন্দেহজনক কাজের সঙ্গে যুক্ত ছিলেন না, সেটা তো এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে না। আবার এটাও বলা যাচ্ছে না যে তিনি দোষী। যেহেতু তিনি মুক্তমনা, যেহেতু তিনি ইসলামের সমালোচনা করতেন, তাই হয়তো তার ভিসা যেহেতু ফুরিয়ে গেছে, এই অজুহাতে এইটা একটা ভালো সুযোগ দেখে তৃণমূল প্রশাসন, মমতা প্রশাসন, পশ্চিমবঙ্গের পুলিশ হয়তো তাকে গ্রেপ্তার করেছে, এমনও মার্কেটে একটা ভাবনা চিন্তা কিন্তু একটা ধারণা তৈরি হয়েছে। ফলে কি হয়েছে আমরা বলতে পারবো না, কিন্তু এটা ঠিক একের পর এক বস্তি ফাঁকা হচ্ছে, মানুষজন পালিয়ে যাচ্ছে, যারা বাংলাদেশি আছে, যারা রোহিঙ্গা আছে, যারা এই দেশটাকে শুধু একটা ইকোনমিক প্ল্যাটফর্ম মনে করে, যারা এখানে এসে এখানকার কৃষ্টি সংস্কৃতির ক্ষতি করার চেষ্টা করে, তারা পালাচ্ছে। এবং এসআইআর এর এটা একটা পজিটিভ দিক, এটাও কিন্তু আপনাদের বিবেচনা করতে হবে। আপনি যদি আমার সঙ্গে সহমত হন তাহলে কমেন্টে সেটা জানাবেন, অসহমত হলেও আপনাদের মতামত জানাবেন। কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, জয়েন বাটন ক্লিক করে আমাদের অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে পারেন। আমাদের এই বেশ কয়েকদিনে অনেকে সুপার চ্যাটে অর্থ পাঠিয়ে আমাদের সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে যারা দেখছেন তারা ফলো করতে পারেন এবং বেল আইকন প্রেস করে দিন যাতে নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। এই ভিডিও কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।